हम जिएंगे और मरेंगे ऐ वतन तेरे लिए, दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए। हर करम अपना करेंगे ऐ वतन तेरे लिए, दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए।
আজকে আপনাদের সম্মুখে এমন একটা মানুষকে নিয়ে এসেছি, আমার পাশেই রয়েছে, দেখতে পাচ্ছেন একজন প্রতিভাবান ব্যক্তি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষের প্রতিভা আমরা দেখে থাকি, আর মানুষ মাত্র প্রতিভাবান, হোক সে অনলাইন বা অফলাইন, যে কোনো কাজের মাধ্যমেই তার এক একটা প্রতিভা কিন্তু লুকিয়ে থাকে। কারোর প্রতিভা কেউ প্রকাশ করতে পারে, কেউ প্রকাশ করতে পারে না। তো আমাদের সঙ্গে রয়েছেন ক্যানিংয়ের কৃতি সন্তান এবং খুব সুন্দর সুন্দর সঙ্গীত পরিবেশন করেন, বিভিন্ন স্টেজ পারফরমেন্স করেন। তো আমরা আজকের এই প্রতিভাবান ব্যক্তিটাকেই আপনাদের সম্মুখে হাজির করিয়েছি। আর তার আগে আমি বলে নেই যে দাদার সাথে আমার কিভাবে সাক্ষাৎটা হলো আর কি, কীভাবে সন্ধান পেলাম। আমাদের মানে এলাকারই একজন বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের খুব প্রিয়জন, আমাদের প্রিয় নাসির দা, তিনি প্রথম আমাকে বলে যে রুহুল, তুমি তো বিভিন্ন ভিডিও করো, বিভিন্ন তথ্যমূলক ভিডিও বা আরও অন্যান্য যে সমস্ত সামাজিক ভিডিও, সেগুলো মানুষের মাধ্যমে তুলে ধরো, আমাদের দেখতে খুব ভালো লাগে। তা আমাদের এখানে রয়েছে আমাদের কাদের ভাই, তিনি অনেক দিন থেকে মোটামুটি বিভিন্ন স্টেজ প্রোগ্রাম সঙ্গীত পরিবেশন করেন। তো যদি তার প্রতিভাটা একবার তুলে ধরো, আশা করছি মানুষ পছন্দ করবে। আর সবচেয়ে বড় বিষয় হলো, আমি যেটা শুনেছি বা আপনাদেরকে সরাসরি শোনাবো, কাদের ভাই কিন্তু খুব সুন্দর সুন্দর দেশের গান করতে পারে। তো দেশপ্রেমের যে গান, সেই গান আপনাদেরকে সরাসরি আপনাদের সম্মুখে শোনাবো। আর তার আগে আমি কাদের ভাইয়ের মুখ থেকে কাদের ভাইয়ের ছোট্ট পরিচয়টা আমি একটু শুনবো এবং আপনাদেরকেও শোনাবো। তো আমি প্রথমে কাদের ভাইয়ের কাছে জানতে চাইবো, কাদের ভাইয়ের রিয়েল নামটা কী আছে?
অ্যাকচুয়ালি রিয়েল নাম বলতে আমার যেটি ডকুমেন্টসের নাম বা এক কথায় আমরা যেটা বলি বাবা মায়ের দেওয়া নাম, সেটি হচ্ছে উজির আলী মোল্লা। কিন্তু সঙ্গীত জীবনে আমার যারা কলিগ বা এই মিউজিক ইন্ডাস্ট্রিতে যারা আমাকে চেনেন সবাই কাদির নামে চেনেন।
জি, আচ্ছা আচ্ছা
তো এটাই আমার এখন প্রচলিত নাম, এমডি কাদির।
আচ্ছা আচ্ছা। এই পর্যন্ত মোটামুটি তুমি কতদিন সঙ্গীত পরিবেশন করছো, এই জগতে কতদিন আছো?
প্রায় 26 বছর, 2026 পড়লে পুরো 26 বছরে পড়বে আর কি আমি মিউজিকের সঙ্গে যুক্ত আছি।
আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে ইউটিউব বা ফেসবুক বা অন্যান্য সোশ্যাল নেটওয়ার্কিং সাইট যেগুলো রয়েছে, এখন যতটা পপুলার আজ থেকে 5 বছর 10 বছর আগে অতটা ছিল না।
জি, একদম,
তো আমরা যারা মঞ্চশিল্পী তাদের একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আমরা সীমাবদ্ধ। কেননা আমরা ধরো কোনো একটা জায়গায় ফর এক্সাম্পল বলছি, ক্যানিংয়ে শো করতে এসেছি, ক্যানিং এরিয়ার মানুষ আমাদের গান শুনলো, কিন্তু সোশ্যাল নেটওয়ার্কিং সাইট এমন একটা জায়গা, এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমাকে কোথাও যেতে হচ্ছে না, অনলাইনের মাধ্যমে আমার পারফরমেন্স সবাই দেখতে পাচ্ছে।
জি জি। তো আমরা আজকে চেষ্টা করেছি যে কাদের ভাইয়ের মধ্যে যে প্রতিভা লুকিয়ে আছে সেই প্রতিভাটা সরাসরি আজকের অনলাইনের মাধ্যমে শেয়ার করার। তো দর্শকদের উপলক্ষে মোটামুটি কি বলবে, সর্বপ্রথম দর্শকদের উপলক্ষে কি বলতে চাই?
আমি আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে এটাই বলবো যে গত 26 বছরে দর্শকের ওনাদের কাছ থেকে আমি যা ভালোবাসা পেয়েছি, হ্যাঁ হয়তো আমার নাম অতটা ফাটেনি, অতটা আমি ফেমাস নই অনলাইনে, কিন্তু তবুও আমার যা পরিচিতি, আমি মানুষের থেকে যে ভালোবাসা পেয়েছি, আমি চিরকৃতজ্ঞ আমার দর্শক বন্ধুদের কাছে। এবং আমি ওদেরকে অনুরোধ করব, আমার যারা দর্শক বন্ধুরা রয়েছেন, যে এভাবেই আমার এবং আমাদের, আমরা যারা শিল্পী, আমাদের পাশে থাকুন, কেননা আপনারাই পারেন একজন সাধারণ মানুষটিকে অসাধারণ করে তুলতে।
জি আচ্ছা, নাসিরদা যে যোগাযোগ করিয়ে দিয়েছে, আর নাসিরদাকে কি বলবেন?
আসলে নাসির ভাই হচ্ছেন আমাদের যুব নেতা, একজন খুব সমাজসেবী মানুষ এবং আমার খুব ভালো বন্ধু। আমরা একসঙ্গে চলাফেরা করি। আমি ওকে অসংখ্য ধন্যবাদ জানাবো এবং ও সবসময় কোনো না কোনোভাবে আমাকে হেল্প করতেই থাকে, সাপোর্ট করে। তো নাসির ভাইকে বলবো যে এভাবেই সাপোর্ট করো, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ রুহুল ভাইয়ের সঙ্গে আমার ইন্ট্রোডিউস করিয়ে দেওয়ার জন্য, যার জন্য আজকে এই ভিডিওটা শ্যুট হচ্ছে।
কাদের ভাইয়ের কাছ থেকে আমরা একটা দেশপ্রেমের গান শুনবো, খুব সুন্দর, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
तू मेरा कर्मा, तू मेरा धर्मा, तू मेरा अभिमान है वतन महबूब मेरे, तुझ पे जान कुर्बान है। हम जिएंगे और मरेंगे ऐ वतन तेरे लिए, दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए। हर करम अपना करेंगे ऐ वतन तेरे लिए, दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए।
हिंदू मुस्लिम सिख ईसाई हम सब हम दुश्मन है, जो करे इनको जुदा मजहब में इल्ज़ाम है। हम जिएंगे और मरेंगे ऐ वतन तेरे लिए, दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए। हर करम अपना करेंगे ऐ वतन तेरे लिए, दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए, ऐ वतन तेरे लिए।
অসাধারণ, অসাধারণ, সত্যি যে কণ্ঠ, মানে যেন একটা আধ্যাত্মিক জগতে হারিয়ে গিয়েছিলাম এতক্ষণ শুনছিলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আশা করছি এতক্ষণ আপনারা শেয়ার করেই দিয়েছেন, যেহেতু দেশের গান। আর একটা জিনিস কি বলুন তো, দেশের গান যে বা যেই গাক, গান কিন্তু সবসময় অসাধারণ হয়। আর প্রত্যেকেরই কণ্ঠে দেশের গানটি ভালো লাগে, যদি একটু গুছিয়ে যদি গাওয়া যায় সেরকমভাবে। তো আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা তো লাইক অবশ্যই করা দরকার, যেহেতু দেশের গান, মানে লাইক কমেন্ট এবং আপনাদের মূল্যবান যদি মতামত জানান তাহলে কি বলুন তো, মানে আপনাদের যেটা চাওয়া পাওয়া যে আপনারা কোন ধরনের জিনিস দেখতে পছন্দ করেন, তাহলে আমরা খুব অল্প সময়ের মধ্যে বুঝতে পারবো। তাহলে আমরা সেই মতো কন্টেন্ট আমরা আপলোড দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শেয়ার করে দেবেন যদি ভালো লাগে। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এক কথায় বলবো, রুহুলের সঙ্গে আমার পরিচয় হয়েছে। ও খুব সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে ভীষণ অ্যাক্টিভ একটা ছেলে। আমি অতটা জানতাম না, কালই জেনেছি। তো বলে না প্রদীপের তলায় অন্ধকার, তো আমাদের এলাকারই ছেলে। যেমন আমাকে আমার এলাকার মানুষ যতটা না চেনেন, তার থেকে বেশি আমার কলকাতার বাইরের মানুষ চেনেন অ্যাজ এ সিঙ্গার হিসাবে। তো ওরকমই। তো রুহুলের সঙ্গে পরিচয় হয়ে আমার খুব ভাল লাগছে। এবং আমি যেহেতু সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে অতটা অ্যাক্টিভ নই, অনেকে আমাকে চেনেন,
একদম।
অনেকে আমার অনেক ভালো ভালো স্টেজ দেখেছেন, আমার লাইভ পারফরমেন্স দেখেছেন। তবে আমি অনলাইনে অতটা অ্যাক্টিভ থাকি না, হয়তো ভিডিও আমার রয়েছে অনলাইনে, কিন্তু আমি অতটা অ্যাক্টিভ নই। তো ওই জন্য রুহুল ভাইয়ের থ্রু দিয়ে আজ আপনাদের সঙ্গে একটু কিছু গানের মাধ্যমে সুরে সুরে একটু ইন্ট্রোডিউস করছি, যাতে আগামী চলার দিনগুলো আরও সুন্দর হয়। কেননা সোশ্যাল নেটওয়ার্কিং সাইট আপনাদের কাছাকাছি যাওয়ার একমাত্র মাধ্যম এখনকার সময়ে দাঁড়িয়ে। তো ওই জন্য আমি রুহুল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর বেসিক্যালি ধন্যবাদ জানাবো আমাদের যিনি, যার কথা রুহুল ভাই একটু আগে এখানে উল্লেখ করেছেন, নাসির ভাই।